রামেশ্বরম হিন্দু ধর্মের সবথেকে পবিত্র স্থানগুলোর মধ্যে একটা। ভগবান শিবের বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে এগারোতম স্থানে এটি। এটা দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত আর চারটে ধামের মধ্যে একটা। ধার্মিক গ্রন্থ অনুসারে এই স্থান ত্রেতা যুগের সঙ্গে জড়িত আর ভগবান রামের লঙ্কা জয়ের গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গেও এই স্থান জড়িত। ধার্মিক মান্যতা অনুসারে যখন ভগবান রাম লঙ্কাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখন উনি মহাদেবের পুজো করে তার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য একটা শিবলিঙ্গ স্থাপনা করেছিলেন। উনি বজরংবলীকে কৈলাস থেকে একটা শিবলিঙ্গ আনার জন্য বলেছিলেন, কিন্তু হনুমানের ফিরে আসতে অনেক সময় লেগে গেছিল। তখন রাম মাটি আর বালি দিয়ে একটা শিবলিঙ্গের নির্মাণ করে। তারপর সেই শিবলিঙ্গকে পুজো করে অনুষ্ঠান সম্পন্ন করা হয়। যখন হনুমান শিবলিঙ্গ নিয়ে পৌঁছয়, তখন দেখতে পায় যে পুজো আগেই শেষ হয়ে গেছে। তাতে ভগবান রাম এই নির্ণয় নেন যে হনুমানের নিয়ে আসা শিবলিঙ্গও এই মন্দিরের ভিতরে রাখা হবে আর প্রথমে সেটারই পুজো করা হবে। এটাই কারণ যে রামেশ্বরম মন্দিরে দুটো শিবলিঙ্গ রয়েছে, একটা রামলিঙ্গম, যেটা শ্রীরাম বানিয়েছিলেন, আর দ্বিতীয়টা বিশালিঙ্গম, যেটা হনুমান নিয়ে এসেছিলেন। এবার প্রশ্ন এটাই যে ভগবান রাম এই অনুষ্ঠানের জন্য রাবণকেই পুরোহিত রূপে কেন ডেকেছিলেন? শাস্ত্র অনুসারে রাবণ শুধুমাত্র একজন শক্তিশালী রাজাই ছিলেন না, বরং একজন মহান শিবভক্ত আর ভীষণ বিদ্বান ব্যক্তিও ছিলেন। উনি চার বেদেরই পারদর্শী ছিলেন আর শিবতন্ত্রের জ্ঞান অর্জন করেছিলেন। ভগবান রামের যখন পুজোর জন্য একজন যোগ্য পুরোহিতের প্রয়োজন ছিল, তখন উনি স্বয়ং রাবণকে আমন্ত্রণ জানান। রাবণ এই অনুষ্ঠান সম্পন্ন করেন আর ভগবান রামকে বিজয়ী হওয়ার আশীর্বাদও দেন। রামায়ণ অনুসারে লঙ্কা পর্যন্ত একটা সেতু নির্মাণ করা হয়েছিল, যেটাকে রাম সেতুও বলা হয়। নল আর নীল নামক বানর এই সেতু নির্মাণের দায়িত্ব নিয়েছিল।
যারা ভাসমান পাথরের সাহায্যে এটা বানিয়েছিল। নাসার দ্বারা তোলা স্যাটেলাইট ছবি থেকে সমুদ্রের মাঝখানে পাথরের শৃঙ্খলা স্পষ্টভাবে দেখা যায়, যেটা ভারতের ধনুষ্কোড়ি থেকে শ্রীলঙ্কার মন্নার দ্বীপ পর্যন্ত বিস্তৃত। এই ভূগর্ভীয় রচনা প্রায় তিরিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, আর এটা অ্যাডামস ব্রিজ নামেও খ্যাত। বৈজ্ঞানিকদের মতে এই সেতু প্রায় সাত হাজার বছর থেকে আঠেরো হাজার বছরের পুরনো। বিজ্ঞান এবং পুরাণের এই সঙ্গম আজও এই ব্রিজটাকে এক রহস্যময় করে রেখেছে। এটা কি আদৌ প্রাকৃতিক রচনা নাকি মানুষের দ্বারা সৃষ্টি, এটা নিয়ে এখনও তর্ক বিতর্ক রয়েছে। রাম সেতুর নির্মাণে ব্যবহৃত পাথর সাধারণ পাথরের থেকে একদমই আলাদা বলা হয়, কারণ সেগুলো জলের মধ্যে ভাসে। বৈজ্ঞানিকদের মতামত অনুসারে এই পাথরগুলো পিউমাইস হলেও হতে পারে, যা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হতে পারে। আর এর মধ্যে অনেকগুলো বায়ুছিদ্র থাকে, যার ফলে এরা জলের উপরে ভাসতে পারে। যদিও পুরাণ মতে এগুলো ভগবান রামের আশীর্বাদ হিসেবে এবং তার লীলা হিসেবে মনে করা হয়। রামেশ্বর মন্দিরের ভিতরে বাইশখানা পবিত্র কুণ্ড জলাশয় আছে, যার জলের স্বাদ বিভিন্ন রকমের আর ঔষধ গুণ সম্পন্ন সেগুলো। কথায় বলে যে এই কুণ্ডগুলোর সম্পর্ক ভগবান রামের বিভিন্ন অনুষ্ঠান এবং কার্যকলাপের সঙ্গে যুক্ত। কথায় বলে যে এই কুণ্ডগুলো ভগবান শিবের কৃপাতেই তৈরি হয়েছিল, আর এতে স্নান করলে পাপ নাশ হয়ে যায়। রামেশ্বরম মন্দিরের গর্ভগৃহে এক অদ্ভুত মণি রাখা আছে, যেটাকে রুদ্রাক্ষ মণি বা শিবমণি বলা হয়ে থাকে। অনেকে বলে যে এই মণিটা চন্দ্রকান্তা মণিও হতে পারে, যেটা চন্দ্রমার প্রকাশে উজ্জ্বল হয়। এটা ভীষণই পবিত্র আর গুপ্তরূপে রাখা আছে, কারণ এটাকে দেখা বা ছোঁয়া কারোর পক্ষেই সম্ভব নয়। এই মন্দিরের অলিগলি পৃথিবীর সবথেকে বড় অলিগলি মনে করা হয়, যেটা লম্বায় প্রায় বারোশো কুড়ি মিটার, আর এতে এক হাজার দুশো বারোখানা থাম আছে। বাস্তু সৃষ্টি আর মন্দিরের নির্মাণ এমনভাবেই করা হয়েছে যে সূর্যোদয়ের সময় এর মুখ্য গর্ভগৃহের জ্যোতির্লিঙ্গে সূর্যের রশ্মি পড়ে। বিভিন্ন শিল্পখচিত এই স্তম্ভগুলো এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যখন হাওয়া এসে এতে ধাক্কা মারে তখন এক বিশেষ প্রকারের ধ্বনি উৎপন্ন হয়। রামেশ্বরমের পাশেই উপস্থিত ধনুষ্কোড়িকে পৃথিবীর সব রহস্যময় স্থানগুলোর মধ্যে একটা মনে করা হয়। এটাই সেই স্থান যেখান থেকে ভগবান শ্রীরাম রাম সেতুর নির্মাণ শুরু করেছিলেন। কিন্তু আজ এই স্থান এক নির্জন স্থান রূপে পরিচয় পায়। ধনুষ্কোড়ির প্রাচীন মাহাত্ম্য। কথায় বলে যে ভগবান রাম বিজয় লাভ করার পরে রাবণের ভাই বিভীষণের অনুরোধে ধনুকের এক টঙ্কারে এই সেতু ভেঙে ফেলেছিলেন, সেই জন্যই এই স্থানকে ধনুষ্কোড়ি বলা হয়। উনিশশো চৌষট্টি সালের এক ভয়ঙ্কর ঘূর্ণপাত আর এক ভয়ঙ্কর ঝড় পুরো ধনুষ্কোড়িকে তছনছ করে দিয়েছিল। পুরো শহর নির্জন হয়ে গেছিল। তখন থেকে এই শহর ভূতের শহর হিসেবে পরিচয় পায়, কারণ রাত্রেবেলা এখানে কেউ থাকে না। অনেকে বলে যে রাত্রিবেলা ওখান থেকে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়, আবার অনেকে অদ্ভুত সব আলো দেখার দাবিও করে। রামেশ্বরমে অনেক পবিত্র স্নানকুণ্ড রয়েছে, কিন্তু অগ্নিতীর্থকে সবথেকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। এর মাহাত্ম্য কথায় বলে যে এখানেই ভগবান রাম লঙ্কা জয়ের পর নিজের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য স্নান করেছিলেন। এই জলে স্নান করলে শরীর আর আত্মা দুটোই শুদ্ধ হয়ে যায়। এখানকার জল অত্যন্ত শীতল আর পবিত্র মনে করা হয়। রামেশ্বর মন্দিরে উপস্থিত হনুমান মন্দিরে আজও সেই পাথর রাখা আছে যা রাম সেতু বানানোর সময় ব্যবহার করা হয়েছিল। হনুমানের পঞ্চমুখী মূর্তি, এই মূর্তি অদ্ভুত। এতে হনুমানের পাঁচটা মুখ দেখা যায়। ভাসমান পাথর, এখানে থাকা পাথর আজও জলের উপর ভাসে, যা নিয়ে বৈজ্ঞানিকরা আজও গবেষণা করে যাচ্ছে। রামেশ্বরম মন্দিরের কাছে উপস্থিত বিভীষণ মন্দিরও ভীষণই বিখ্যাত। কে ছিল এই বিভীষণ? বিভীষণ রাবণের ভাই ছিলেন, যিনি এই যুদ্ধে ভগবান রামের সঙ্গ দিয়েছিলেন। বিভীষণকে দক্ষিণের রাজার বরদান। কথায় বলে যে ভগবান রাম বিভীষণকে লঙ্কার রাজা হওয়ার আশীর্বাদ দিয়েছিলেন, কিন্তু বিভীষণ নিজের জীবনের শেষ মুহূর্ত রামেশ্বরমেই কাটিয়েছিলেন। রামেশ্বরমের পাশে উপস্থিত এক অদ্ভুত স্থান জটায়ুপুরম নামে বিখ্যাত। এখানে কি হয়েছিল? এটা সেই স্থান মনে করা হয় যেখানে জটায়ু রাবণের সঙ্গে যুদ্ধ করেছিল, যখন রাবণ মাতা সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল। জটায়ুর বীরগাথা, রাবণের হাতে আক্রান্ত হয়ে জটায়ু এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল আর ভগবান শ্রীরামকে মাতা সীতার ব্যাপারে জানিয়েছিল। রামেশ্বরমে উপস্থিত জ্যোতির্লিঙ্গের এক বিশেষত্ব হচ্ছে যে যে এটা আকারে অন্য জ্যোতির্লিঙ্গগুলোর থেকে একটু আলাদা। শিবলিঙ্গের স্বরূপ কথায় বলে যে এই লিঙ্গম স্বয়ংভূ আর ভগবান রামের দ্বারা স্থাপিত। শিবলিঙ্গে জল ঢালার পরম্পরা, কথায় বলে যে এই শিবলিঙ্গের উপর জল ঢাললে বিশেষ লাভ পাওয়া যায় আর ভক্তদের মনস্কামনাও পূর্ণ হয়। রামেশ্বরমের পৌরাণিক গাথা যতটা রোমাঞ্চকর ততটাই রহস্যময়। এতক্ষণ আমরা এই মন্দিরের সঙ্গে জুড়ে থাকা অনেক রহস্যের ব্যাপারে জেনেছি, কিন্তু এখনও অনেক না জানা আর না শোনা তথ্য রয়েছে যেগুলো একে আরও রহস্যময় করে তোলে। আসুন জেনে নেওয়া যাক আরও কিছু রহস্য আর চমৎকারের কথা যা রামেশ্বরমকে পৃথিবীর অন্যান্য তীর্থস্থলগুলোর থেকে আলাদা করে তোলে। রামেশ্বরম মন্দিরের গোপুরম, মুখ্যদ্বার আর সংরচনা বাস্তুশাস্ত্রের অদ্ভুত এক উদাহরণ। এটা এতটাই উঁচু আর সুন্দর যে দূর থেকেই দেখা যায়। মন্দিরের ভিতরের এক অদ্ভুত শব্দ, যদি আপনারা মন্দিরের থামের সামনে দাঁড়িয়ে কোনো কিছু বলেন, তাহলে চারিদিকে সেই আওয়াজ ছড়িয়ে পড়ে, কিন্তু মন্দিরের বাইরে যেতেই সেই আওয়াজ হারিয়ে যায়। সঠিক গণনার উপর আধারিত এই নির্মাণ। মন্দিরের ডিজাইন এমনভাবে করা হয়েছে যে সূর্যের রশ্মি সর্বপ্রথম গর্ভগৃহে পড়ে। রামেশ্বরমে মোট চৌষট্টিখানা পবিত্র কুণ্ড তীর্থ রয়েছে, যার মধ্যে বাইশখানা মন্দিরের ভিতরেই রয়েছে। প্রত্যেকটা তীর্থের আলাদা আলাদা করে মাহাত্ম্য রয়েছে, প্রত্যেক তীর্থের আলাদা স্বাদ আর গুণ। আশ্চর্যের ব্যাপার এটাই যে এই বাইশখানা তীর্থের মধ্যে প্রত্যেকটার জল আলাদা আলাদা স্বাদ, তাপমান আর ঔষধি গুণাবলী দ্বারা সমৃদ্ধ। বৈজ্ঞানিকরা এটা পরীক্ষা করেছে যে এই কুণ্ডের জল বাস্তবে আলাদা আলাদা খনিজ দ্বারা পরিপূর্ণ, যেটা স্বাস্থ্যের বিভিন্ন রকম উপকার করতে পারে। আধ্যাত্মিক মান্যতা। কথায় বলে যে এই কুণ্ডতে স্নান করলে সব পাপ ধুয়ে যায় আর মোক্ষ লাভ করা যায়। কিছু ধারণা অনুসারে এখনও পর্যন্ত এই মন্দিরে কিছু গুপ্ত সুড়ঙ্গ রয়েছে, যেগুলো এটাকে অন্য পৌরাণিক জায়গার সঙ্গে জুড়ে দেয়। এই সুড়ঙ্গগুলো কি আসল? পুরাতত্ত্ববিদ আর স্থানীয় মানুষজনদের মতে মন্দিরের ভিতর এমন সব জিনিসপত্র রয়েছে যেগুলো কোনো গুপ্ত পথের নির্দেশ দেয়, কিন্তু এখনো পর্যন্ত এগুলো আধিকারিকভাবে খোঁজা হয়নি। একটা রহস্য যা এখনো সমাধান হয়নি। এটা মানা হয় যে এই সুড়ঙ্গগুলোর ব্যবহার প্রাচীন সময়ে আপাতকালীন নিকাশ বা পূজা অর্চনার জন্য করা হতো। রামেশ্বরমের জ্যোতির্লিঙ্গ নিয়ে অনেক রহস্যময় গল্প প্রচলিত। শিবলিঙ্গ কি নিজের থেকে প্রকট হয়েছিল? কিছু মান্যতা অনুসারে শিবলিঙ্গ নিজে থেকেই প্রকট হয়েছিল আর ভগবান রাম শুধুমাত্র স্থাপন করেছিলেন। অদ্ভুত সব শক্তি। কথায় বলে যে যদি কোনো ভক্ত সৎ মনে এই শিবলিঙ্গের সম্মুখে প্রার্থনা করে, তাহলে তার সমস্ত মনস্কামনা পূরণ হয়। রামেশ্বরম মন্দিরকে এক অদ্ভুত শক্তির কেন্দ্র মনে করা হয়, যেখানে অনেক ভক্ত অলৌকিক উপস্থিতি অনুভব করে। ধ্বনির রহস্য। মন্দিরের ভিতর দিয়ে হাঁটলে অদ্ভুত সব ধ্বনি উৎপন্ন হয়, যেটাকে বৈজ্ঞানিকরা ধ্বনি তরঙ্গের অদ্ভুত প্রয়োগ মনে করে। শক্তির কেন্দ্র। জ্যোতিষশাস্ত্র মতে এই মন্দির এক বিশেষ শক্তির কেন্দ্রে উপস্থিত, যেখানে গ্রহদের সকারাত্মক শক্তির প্রভাব লক্ষ্য করা যায়। অভূতপূর্ব এই তীর্থস্থান এমন একটা জায়গা যেখানে ভগবান রাম নিজের পিতা মহারাজ দশরথের তর্পণ করেছিলেন। পিতাদের তর্পণ করার জন্য সবথেকে শুভ স্থানের মধ্যে এটাকে একটা মনে করা হয়। গন্ধমাদন পর্বত এটা সেই স্থান যেখানে প্রভু শ্রীরাম নিজের বাণের সাহায্যে লঙ্কার দিকে সংকেত পাঠিয়েছিলেন। এখান থেকে শ্রীলঙ্কার একটা ভাগ দেখা যায়। সীতাধীরম, সীতার মন্দির। কথায় বলে যে মাতা সীতা এই স্থানে ভগবান শিবের বিশেষ পুজো করেছিলেন। এখানকার পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ আর দৈবিক শক্তির দ্বারা পরিপূর্ণ মনে করা হয়।
রাম সেতু নিয়ে বৈজ্ঞানিকরা অনেক ধরনের রিসার্চ করেছেন, যেখান থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। পৃথিবীতে সবথেকে পুরনো মানব দ্বারা সৃষ্টি করা সেতু। বৈজ্ঞানিকরা এটা বলেছেন যে এই সেতুর নির্মাণ তাও মোটামুটি সাত হাজার থেকে আঠেরো হাজার বছর পূর্বে তৈরি করা হয়েছিল। এর পাথর আর নির্মাণ শৈলী এই সেতু যে মানুষই সৃষ্টি করেছে সেটা প্রমাণ করে। পরীক্ষায় পাওয়া গেছে যে এই সেতুর পাথর সেই জায়গার সমুদ্রতলের পাথরের সঙ্গে কোনো অংশেই মিল নেই। তার অর্থ হচ্ছে এই পাথরগুলো অন্য কোনো স্থান থেকে এখানে নিয়ে আসা হয়েছিল। রামেশ্বরম না শুধু হিন্দু ধর্মের জন্য এক গুরুত্বপূর্ণ স্থান, বরং বিজ্ঞান আর ইতিহাসের জন্য এক রহস্যময় স্থান এটা। আস্থা আর বিজ্ঞানের সঙ্গম। এই স্থান শুধুমাত্র আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং অনেক বৈজ্ঞানিক রহস্যও এর মধ্যে লুকিয়ে আছে। প্রত্যেক কোণায় অদ্ভুত সব জিনিস, সে শিবলিঙ্গই হোক বা রাম সেতু বা জলে ভাসমান পাথর বা পবিত্র জলকুণ্ড, সব ব্যাপারেই কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। আজও অনেক রহস্যের সমাধান হয়নি। আধুনিক বিজ্ঞান অনেক কিছুর ব্যাখ্যা করেছে, কিন্তু এখনও কিছু রহস্য রহস্যই থেকে গেছে। যেরকম রাম সেতুর সঠিক নির্মাণের সময় মন্দিরের গুপ্তপথের রহস্য। রামেশ্বরম শুধুমাত্র একটা ধার্মিক স্থানই নয়, বরং একটা বৈজ্ঞানিক আর ঐতিহাসিক বিস্ময়ও এটা। এখানকার রহস্য বোঝার জন্য আমাদের শুধুমাত্র ধার্মিক গ্রন্থের উপরই নয়, বরং বিজ্ঞান আর ইতিহাসের দৃষ্টিভঙ্গি দিয়েও দেখতে হবে। রাম সেতু হোক, জলে ভাসমান পাথর হোক, বাইশ কুণ্ডের রহস্য হোক বা গুপ্ত সুড়ঙ্গ, প্রত্যেকটা জায়গায় একটা করে গল্প লুকিয়ে আছে। এই স্থান ভারতীয় সংস্কৃতি আর আধ্যাত্মিকতায় পরিপূর্ণ রয়েছে, যেখানে পৃথিবীর বিভিন্ন কোণা থেকে মানুষজন উপলব্ধি করতে আসে। জয় শ্রীরাম, হর হর মহাদেব।